মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পন্না আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও বাধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্বে ধারণ করে মহাকাল আমার পদতলে চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল